আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি শোক সংবাদ। মাগুরার যেই মেয়েটি ধর্ষণ হয়েছিল, তো ওই মেয়েটি আমরা অনলাইনে দেখলাম কথাও বলছে, সুস্থ হইল। অথচ আজকে আবার বাংলাদেশ আর্মি যে পেজ, সে জায়গায় পোস্ট করা হয়েছে তিনি না ফেরার দেশে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো এখন আমাদের কথা হলো, যেহেতু তিনি চোখ খুললেন, কথা বললেন, আবার এখন মৃত্যু হইল, এর ভিতরে কোনো রহস্য আছে কিনা এটা তদন্ত করা উচিত, তদন্ত করে বের করা উচিত। আসলে স্বাভাবিক মৃত্যু হয়েছে নাকি তাকে দুনিয়া থেকে বিদায় করার জন্য কোনো ষড়যন্ত্র হয়েছে, এটা তদন্ত করা উচিত। প্রশাসনকে বলবো অবশ্যই তদন্ত করবেন। এটা স্বাভাবিক মৃত্যু আমাদের মনে হচ্ছে না, যেহেতু তিনি যে মারা গেছেন সেটা দেখলেই বোঝা যায়। কিছুদিন আগে যেভাবে কথা বলছেন তাতে মরার, দুনিয়া থেকে বিদায় নেওয়ার কোনো ছাপ নাই, তাই তদন্ত করা উচিত।